চালু আছে কি?
নমস্কার বন্ধুরা, আজকে আমরা নদীর ধারে ঘুরতে এসেছি আর ঘুরতে এসে এই লাইভটা চালাচ্ছি। তো এত হাওয়া হচ্ছে, খুব মানে প্রচণ্ড হাওয়া হচ্ছে, আর নদীর ধারে পুরো মেঘলা ওয়েদার। দেখো তোমরা সবাই আবহাওয়াটা কেমন আছে। দেখো চারদিক পুরো মেঘলা আকাশ, আর এইটা হচ্ছে সমুদ্রের সরি নদীর পাড়ে যে খাল টাইপের, আর সেখানে সুলিশ রয়েছে। আর এই খালটা হচ্ছে নদীর জলটা এখানে এই খালে বের হয়, অতিরিক্ত জল যেটা আছে, তারপরে বর্ষার যে অতিরিক্ত জল এই সুলিশের মাধ্যমে আবার নদীতে পৌঁছে যায়। আর সঙ্গে আমার <clears throat> ভাই, দুই ভাই রয়েছে, এই বড় ভাই ছোট ভাই দুজন রয়েছে সঙ্গে। আর তোমরা দেখো নদীর ভিউটা কত সুন্দর লাগছে, আর আকাশ মেঘ করেছে, আকাশের ভিউটাও খুব দারুণ লাগছে। তোমরা আমার মিনি ব্লগে দেখতে পাবে। আর তোমরা যারা এখনো মিনি ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি আমারটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ওখানে আমার ভাইয়ের চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, ওটাও সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কত সুন্দর। আর যারা এখন লাইভে আসোনি চলে আসো লাইভে তাড়াতাড়ি। কত সুন্দর লাগছে ভিউটা, দেখো কত সুন্দর লাগছে ভিউটা। এটা হচ্ছে আমাদের সুন্দরবনের, আর সুন্দরবনের মৃদঙ্গ ভাঙা নদী। এই পাশে হচ্ছে মৃদঙ্গ ভাঙা নদী। আর এই মৃদঙ্গ ভাঙা নদীর এই ভিউটা বর্ষাকালের শুরুর দিকে এই ভিউটা, বর্ষাকালের শুরুতে এই ভিউটা তোমরা অবশ্যই তোমাদের নজর কাড়বে। দেখো খালের যে ভিউটা আছে, কত সুন্দর সবুজ গাছপালা, চারিদিকে সুলিশ রয়েছে দেখো। আর যেহেতু মেঘলা ওয়েদার আছে, ভিউটা আরও ভালো এসছে। রোদ উঠলে ক্যামেরার কোয়ালিটি আরও ভালো আসতো, তবুও মেঘলা ওয়েদারে খুব খারাপ আসছে তাও বলবো না, ভালোই ক্যামেরার কোয়ালিটিটা এসছে। তোমরা আশা করি ভিডিওটা পুরো ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। আর যে চ্যানেলে আসছো অবশ্যই লাইক করে কমেন্ট করে দাও কেমন লাগছে তোমাদের সুন্দরবনের মৃদঙ্গ ভাঙা নদীর ধারটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে দাও। এটা হচ্ছে আমাদের সুন্দরবনের মৃদঙ্গ ভাঙা নদী। দেখো এখন ভাটা রয়েছে, আস্তে আস্তে জোয়ার হচ্ছে। আর সুলিশ গেট, এটা সুলিশ গেট, এখন নৌকো বাঁধা রয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে নদীর পাড়টা, মৃদঙ্গ ভাঙা নদী। আর এখান থেকে ঝরা নদী থেকে মেন নদীতে যাওয়া হয়। এখানে জঙ্গলটা প্রায় 2 কিলোমিটার এরিয়া নিয়ে বিস্তৃত রয়েছে, 2 কিলোমিটার। আর এই জঙ্গল থেকে যদি মাঝখানে আমরা যদি নামি হেঁটে যাওয়ার জন্য, প্রায় 1 ঘন্টার উপরে হাঁটতে লাগে নদীতে পৌঁছানোর জন্য। আর 1 ঘন্টার উপরে হাঁটা মানে তো কম নয়, আর এমনিতেও কাদামাটির মধ্যে হাঁটতে হবে। আর জঙ্গলটা খুব বড় জঙ্গল, প্রায় 2 কিলোমিটার এরিয়া নিয়ে বিস্তৃত এই মৃদঙ্গ ভাঙা নদীর পাড়ে জঙ্গলটা আমাদের সুন্দরবনে। আর সুন্দরবনের এই যে মৃদঙ্গ ভাঙা নদী, এই নদীতে কয়েক বছর আগে যে বান হয়েছিল, তোমরা হয়তো জানো না, তখন আমার ইউটিউব চ্যানেল আমি ক্রিয়েট করিনি, তখন এই চ্যানেলে ভিডিও আপলোড করতাম না, আমি নতুন খুলেছি যেহেতু। আর এই নদীতে বান হয়েছিল, তখন বানের সময় এই নদীর পাড় উপচে জল পুরো গ্রামের মধ্যে ঢুকছিল। তখন আমরা সবাই এসে জলটাকে আটকানোর চেষ্টা করছিলাম। আর এই সুলিশ গেটটা নতুন তৈরি হয়েছে। আর এই লাইভে আমার আসার মূল কারণ হলো, আমি চ্যানেলে লং ভিডিও আপলোড করি না, ভ্লগ আপলোড করি না, শুধু একটা মাত্র আমার ফার্স্ট ভ্লগ রয়েছে। এছাড়া আমি মিনি ভ্লগটা বেশি আপলোড করি। তোমরা অবশ্যই মিনি ভ্লগ দেখবে আমার চ্যানেল ঢুকে। আশা করি মিনি ভ্লগ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার মিনি ভ্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও অবশ্যই কেমন লাগছে এই ভিউটা। আর আমার দুই ভাইও রয়েছে এখানে। আর আকাশের ভিউটা কেমন লাগছে দেখো একবার, একবার দেখো আকাশের যে ভিউটা রয়েছে কেমন, কত সুন্দর লাগছে। হালকা মেঘ করেছে একপাশে, আর হালকা সূর্য উঠে রয়েছে। সূর্য উঠেছে বলবো না, হালকা রোদ টাইপের রয়েছে। তো এটা যদি রোদের মধ্যে হতো আরও কোয়ালিটি খুব ভালো আসতো। আর এই খাল পুকুরে অনেক মাছ রয়েছে, নদী থেকে যে মাছগুলো ওঠে এই সুলিশের মাধ্যমে যে মাছগুলো, ছোটো মাছগুলো খাল পুকুরে যায়, ওগুলো বড় হয়ে এখন প্রচুর মাছ রয়েছে। আর অনেকে এখানে মানে মাছ ধরার যন্ত্রও রেখেছে। ওই দেখতে পাচ্ছ মাছ ধরার যন্ত্রটা, ওই যন্ত্র রয়েছে মাছ ধরার। আর এই যে নেট দিয়ে ঘিরে রেখেছে, এই নেটের মাঝখানে যে ফাঁকা রয়েছে ওইখানে যন্ত্র বসিয়ে মাছ ধরে। প্রচুর চিংড়ি মাছ পড়ে আর প্রচুর বড় মাছও পড়ে। আর জাল ফেলেও অনেকে বড় মাছ ধরে। আর ওইখানেও একটা যন্ত্র রয়েছে দেখতে পাচ্ছ, ওইখানেও একটা যন্ত্র রয়েছে। আর এখানে সুলিশ গেট রয়েছে আমাদের। এই সুলিশ গেটের এখন তালা মারা রয়েছে, যেহেতু এখন ভাটা চলছে, তোমরা দেখতে পাবে। দেখো এখানে এখন ভাটা চলছে আমাদের। আর ভাটার মধ্যে এখন সুলিশ গেট খুলবে না, যখন জোয়ার অতিরিক্ত হবে তখন সুলিশ গেট খুলবে। আর তোমরা চ্যানেলে আসছো কিন্তু কেউ কমেন্ট করছো না, লাইক করে কমেন্টটা করে দাও। লাইক করে কমেন্ট করে দিলে মোটিভেশন পাবো, তাই না? লাইক করে কমেন্ট করে দাও কেমন লাগছে আমাদের এই নদীর ভিউটা, আর এখন ওয়েদারটা কেমন লাগছে তোমরা উপভোগ করো। খুব সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছ। কমেন্ট করো, কমেন্ট করো। পাঁচজন এখন চ্যানেলে অ্যাক্টিভ আছো, কমেন্ট করে দাও কেমন লাগছে, বা লাইক করে বুঝিয়ে দাও কেমন লাগছে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও, মিনি ব্লগ দেখতে পাবে। আর তোমাদের আর একটা কথা বলে রাখি, আমি কয়েকদিন পর চলে যাচ্ছি, আমার একটা কাজের প্লেসমেন্ট এসছে, আমি চলে যাব কয়েকদিন পর। এই শুক্রবারই চলে যাব আমি গুজরাট। তো তোমাদের আর গ্রামের যে ভিডিওগুলো বা গ্রামের যে মিনি ব্লগ তোমাদের দিতে পারবো না, কিন্তু আমি ওখানে গিয়ে ডেলি ভিডিও আপলোড করব। আমার যে ডেলি লাইফস্টাইল হবে ওখানে গুজরাটে আমি কেমনভাবে থাকবো, কেমনভাবে যা মানে জীবনযাপন, গুজরাটের জীবনযাপন, গুজরাটের মার্কেট, সমস্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার যে যাত্রী মানে আমাদের যে মানে যানবাহনে করে যে আমি যাব গুজরাট পর্যন্ত, ট্রেনে হোক আর গাড়িতে হোক বাসে হোক, আমি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। শুক্রবার রাত্রি 8টা 20 ট্রেন রয়েছে আমার গুজরাট যাওয়ার জন্য। তো ওটা হচ্ছে আমি হাওড়া স্টেশন থেকে ওই ট্রেনটা ধরবো, হাওড়া শালিমার থেকে ওই ট্রেনটা ধরে আমি গুজরাট যাব। যাই হোক, তোমরা গুজরাট ভিউ অবশ্যই দেখতে পাবে। এখন দেখো এখানে ভিউটা কেমন লাগছে, চারিদিকে বাস এক মনোরম একটা আবহাওয়া রয়েছে।
আর এখানে নৌকো বাঁধা রয়েছে, জেলে ভাইদের নৌকো, যারা নদীতে মাছ ধরতে যায়। একজন লাইক করেছে দেখতে পাচ্ছি, একজন লাইক করেছো, কমেন্ট করে দাও কেমন লাগছে নদীর পাড়টা কেমন লাগছে কমেন্ট করে দাও। এবারে আমরা সামনের দিকে যাব, সামনের দিকে যাই। আর এই যে জালটা দেখতে পাচ্ছ, এই জালটা হচ্ছে নদীতে মানে মাছ ধরতে যাওয়ার জন্য এটা নিয়ে যাওয়া হয়, এই বড় জালটা, এই নৌকোটায় করে। আর এখানেও একটা জাল ফুটে রয়েছে, কিন্তু এটা বস্তাবন্দি করে রাখা হয়েছে। আর এই যে যন্ত্রটা দেখছো, এটা হচ্ছে এই পুকুরে, এই খাল পুকুরে বসিয়ে এই মানে যন্ত্রটা দিয়ে মাছ ধরা হয়। আর এবার আমার সামনের দিকে এগোবো, দেখবো কি আছে সামনের দিকে আর কতটা সুন্দর ভিউ দিতে পারি তোমাদের অবশ্যই দেবো। তোমরা যারা চ্যানেল এখন অ্যাক্টিভ আছো অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে। চ্যাটিং লিস্ট খোলা আছে কিন্তু, চ্যাট করা যাবে, অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের নাম লিখে পাঠাও, আমি যাতে তোমাদের হাই করতে পারি। সবাই নাম লিখে দাও নিজের।
নাম
দেখো এবার এই যে দেখো, এখানে আমরা সামনে একটু এগিয়ে আসতে দেখতে পাচ্ছি একটা বড় পুকুর রয়েছে, কিন্তু এটা পুকুর আসলে বলবো না আমরা, এটা হচ্ছে ফিশারি, কাঁকড়ার ফিশারি। এখানে প্রচুর কাঁকড়া চাষ করা হয়েছে, সামনে দুটো আছে। তো এই দুটো ফিশারিতে কাঁকড়া চাষ করা হয়। আর এই তার সাইডেই রয়েছে আমাদের বড় নদী। আর জঙ্গলটা দেখতে পাচ্ছ, জঙ্গলটা কত সুন্দর। আর এখানে যেহেতু দেখো এখানে জল নেই এখন, এখানে হচ্ছে জোয়ারের সময় যে নৌকোগুলো এখানে তুলে আনা হয় এবং এখানে নৌকোগুলো রাখা হয়। আর যেহেতু আমি লং ভ্লগ আপলোড করি না, তো সেহেতু আমি লাইভের মাধ্যমেই তোমাদের এই আমাদের নদীর সাইডে যে মৃদঙ্গ ভাঙা নদীর সাইডে যে ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই চ্যানেলে মেনলি আমি মিনি ভ্লগ আপলোড করি, ঠিক আছে? মিনি ভ্লগটা তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে ভিজিট করলে, মিনি ভ্লগ বাংলা যে মিনি ভ্লগ হয় আমার তোমরা দেখতে পাবে। আচ্ছা, একজন মাত্র লাইক করেছো, দুজন অ্যাক্টিভ আছে, একজন লাইক করেছো, একজন কমেন্ট করে দাও। কমেন্ট করলে ভালো, বলতে ভালো লাগবে, তোমাদের সঙ্গে গল্প করতে ভালো লাগবে। অবশ্যই তোমাদের নামটা কমেন্ট করো, আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দিও, প্লিজ প্লিজ ভাই কমেন্ট করে দিও। আচ্ছা, এখানে দেখো জঙ্গলটা দেখতে পাচ্ছ কত বড়, দেখো কত বড় জঙ্গল রয়েছে এখানে দেখতে পাচ্ছ। ওই দিকটা দেখো কত বড় জঙ্গল রয়েছে, আর আকাশের সঙ্গে দেখো জঙ্গলে কত সুন্দর একটা ভিউ দিয়েছে। দেখো পুরো একদম প্রায় 2 কিলোমিটার, ঠিক আছে, 2 কিলোমিটার জায়গা জুড়ে এই আমাদের এই মৃদঙ্গ ভাঙা নদীর যে জঙ্গলটা ওটা রয়েছে 2 কিলোমিটার। 8 মিনিট ভিডিও করা মানে লাইভ চলছে, মাত্র দুজন অ্যাক্টিভ আছে, একজন লাইক করেছো, ঠিক আছে, আর একজন লাইক করে দাও। অ্যাক্টিভ থাকছো কিন্তু লাইক করছো না, এটা কিন্তু খুব খারাপ জিনিস, আমার খুব মানে অসম্মানিত হচ্ছি আমি। অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে, প্লিজ ভাই লাইক করে দাও, বন্ধু লাইক করে দাও। লাইক করে দিলে আমারও তোমাদের সঙ্গে গল্প করতে ভালো লাগবে, বুঝেছো? আচ্ছা, আর এই যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে আমাদের এই মানে এই জঙ্গলের সব থেকে পুরনো গাছ, পুরনো গাছ আর সব থেকে বড় গাছ কিন্তু এটা, ঠিক আছে। এই গাছটা হচ্ছে সব থেকে বড় গাছ আর পুরনো গাছ। আর গাছের মানে এই গাছটা যেহেতু এখন কাদামাটি রয়েছে আর অনেক শ্বাসমূল উঠেছে, দেখতে পেয়েছো? এখন অনেক শ্বাসমূল উঠেছে, নদীর মাটি থেকে অনেক শ্বাসমূল উঠেছে, সেই জন্য আর নিচে নামছি না খুব।
কুমির থাকলে তো খারাপ জিনিস না, কুমির একবার ঝর্ণা দিতে উঠে আসে তো সে জায়গায় প্রাণ সংশয় হতে পারে। দেখো জাস্ট অসাধারণ একটা ভিউ দিয়েছে। সবাই অফলাইন হয়ে গেছে, 0 ভি 0, একটা লাইক 0। কি করলো ঘন্টু? আচ্ছা বন্ধুরা, এবারে চলে এসেছি। আর এখন অনলাইন রয়েছে 10.5 মিনিট 11 মিনিট, ঠিক আছে। যাই হোক, তোমরা লাইভের মাধ্যমে আমাদের গ্রামের যে নদীর মৃদঙ্গভাঙা নদীর পাড়ে যে সুন্দরবনের মৃদঙ্গভাঙা নদীর পাড়ের যে ভিউটা তোমরা আমার লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছ। আমি যেহেতু লং ভ্লগ আপলোড করি না, ওই জন্য আমি এখান থেকেই তোমাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি লাইভের মাধ্যমে। লং ভ্লগ আপলোড করি না কারণ লং ভ্লগে যখন তোমরা তো আগের মতো আর কেউ ভালোবাসা দিচ্ছ না আমার চ্যানেলে, যেহেতু হয়তো তোমরা কি ভাবছো যে একজন গরিব ক্রিয়েটার কি দেবে আমাদের, একজন গরিব ছেলে, গ্রামের ছেলে এই মিনি ভ্লগ আপলোড করবে, আমরা কি সাবস্ক্রাইব করবো, তোমরা হয়তো ভাবছো। সেই জন্য লং ভ্লগে কি তোমরা ভালোবাসা দেখাবে? যদি দেখাতে চাও কমেন্টে ইয়েস বলবে, তবে আমি লং ভ্লগ আপলোড করা স্টার্ট করব। তো না হলে আমি লং ভ্লগ স্টার্ট করব না। আর যদি আমার কোনোদিন আমি সাকসেস হই ইউটিউবে, তো সেক্ষেত্রে আমি তো লং ভ্লগ তো অবশ্যই ডেলি ভ্লগ, লং ভ্লগ যাই হোক, ট্রাভেল ভ্লগ, মানে যে যে ধরনের ভ্লগ হয়, মোটামুটি যে টাইপের ভ্লগ হয় সব কিছুই আমি আপলোড করব, ঠিক আছে। তো আশা করি তোমরা ভালোবাসা দেখাবে, অবশ্যই কমেন্টে বলবে আমাকে লং ভ্লগে সাপোর্ট করবে কিনা, অবশ্যই কমেন্টে বলবে। একবার আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা কি আমাকে সাপোর্ট করতে চাও, একজন কমেন্ট করেছিল না সাপোর্ট করতে চাই না। তো আমি সেক্ষেত্রে কিছু মনে করিনি, কারণ সাপোর্ট করতে যে চাইবে আমি কিন্তু কাউকে জোর করবো না যে তোমরা সাপোর্ট করো বা না করো, আমি কিন্তু কাউকে জোর করবো না। তোমাদের যদি মন চায় তো আমার চ্যানেলে সাপোর্ট করবে, যদি চাও যে তোমাদের নিজেদের ভাই ভেবে বা নিজেদের দাদা ভেবে বা নিজের আপনজন ভেবে যদি আমাকে সাপোর্ট করতে চাও তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমি কিন্তু কাউকে জোর করছি না সাপোর্ট করো বা সাপোর্ট করতেই হবে, জোর করছি না, ঠিক আছে। তোমরা যারা এখন চ্যানেলে আছো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই কমেন্টে বলে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই। কারণ তোমাদের আর একটা কথা বলি যে আমার বাবা হলো সামান্য একজন মোটর ভ্যান চালক, আর আমি অনেক প্রচুর পড়াশোনা করেও কোনো জব পাইনি, ঠিক আছে। জব পাইনি এই জন্য একটা কোম্পানিতে আইটিআই করেছিলাম, ওখান থেকে একটা কোম্পানিতে প্লেসমেন্ট দিয়েছে, তো আমি সেটাই যাবো, জয়েন করব। শুক্রবার দিন আমার রাতে ট্রেন আছে, ঠিক আছে। এই শুক্রবার 30 মানে 30 মে, 30শে মে রাতে আমার ট্রেন রয়েছে, ঠিক আছে। এই ট্রেনে আমি গুজরাট চলে যাব, ঠিক আছে। গুজরাট গিয়ে তো আর ডেলি ডেলি বাড়ি আসা যাবে না, তো সেখানে আমাকে থাকতে হবে। এই জন্য প্রায় 1 থেকে 1.5 বছর আমাকে থাকতে হবে সেখানে টানা। তো সেই জন্য আমি সেখানকার লাইফস্টাইল বা গুজরাটের কেমন ধরনের কী জীবনযাপন হয় বা আমি কী কাজ করতে যাচ্ছি, কেমন কী স্যালারি পাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবটাই যদি তোমরা লং ভিডিওর মাধ্যমে দেখতে চাও, অবশ্যই লং ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে যদি জানিও, ঠিক আছে, কমেন্টে জানিও যে তোমরা কি আমাকে লং ভিডিওতে সাপোর্ট করতে চাও, অবশ্যই কমেন্টে জানিও। আর যদি সাপোর্ট করতে না চাও তো আমি জোর করবো না, ঠিক আছে, আমি জোর করবো না সাপোর্ট করতে না চাইলে। তোমরা যদি চাও তো সাপোর্ট করবে, আর কমেন্টে অবশ্যই বলবে সাপোর্ট করবে কিনা। দেখা যাক আমার ভাই ওখানে কি করছে, কি পেয়েছে মনে হয়, দেখি। দুই ভাই একটা ভাঙা নৌকোর কাছে কি করছে। আর এটা যেহেতু আমাদের গ্রামের মধ্যে একদম, ওই জন্য নদীটা যেহেতু গ্রামের একদম পাশেই, সেই জন্য আমি ডেলি এখানে আসতে পারি। আর অনেক সময় কাজের চাপেও আসতে পারি না। তো আমার ভাই দু ভাই এখানে কি করছে কে জানে, যাই করছে করুক। আর এই যে বলছিলাম, এই যে গাছটা আমি কাছে এসে তোমায় দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে আমাদের এই জঙ্গলের মানে এই নদীর সব থেকে আদি গাছ, নতুন মানে সরি পুরনো গাছ। আর এই গাছটা হচ্ছে বানি গাছ, ঠিক আছে। আর বানি গাছ তোমরা কে কে চেনো বা কার কার গ্রামে বাড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু অনলাইন আসছো কিন্তু কমেন্ট কেউ করছো না, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব কেউ করছো না, লাইকও করছো না, ঠিক আছে। একজন যে এখন অ্যাক্টিভ আছে চ্যানেলে অবশ্যই কমেন্ট করে দিও ভাই, কমেন্ট করে দিও প্লিজ। লং ভিডিওতে তোমরা সাপোর্ট করবে না, সেই জন্য আমি লাইভ চালাচ্ছি। লাইভের মাধ্যমে তোমরা হয়তো আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর আমি লং ভিডিও আপলোড করি না, এই জন্য আমাকে লাইভ চালাতে হয়েছে বাধ্য, ঠিক আছে। আর আমি ইউটিউব ফ্যামিলি, ইউটিউব মেম্বার্সদের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। যারা ইউটিউব চালাও, ফেসবুকের থেকে যারা ইউটিউব বেশি চালাও, অবশ্যই তোমাদের উপর আমার বিশ্বাস আছে, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাকে হেল্প করবে বড় হতে জীবনে। তো আমার একটা জীবনের স্বপ্ন রয়েছে, আমি প্রায় 2018 সাল থেকে ইউটিউবে কাজ করছি, কিন্তু মনস্থির করে কাজ করতে পারছি না, কারণ কোনোটা একটা, দুটো, তিনটে, চারটে, 10টা ভিউজ আসতো, ঠিক আছে। কিন্তু এখন আমার চ্যানেলে, এই চ্যানেলটা প্রায় 3 মাস পূরণ হলো, 3 মাসের মধ্যে আমি 700 প্লাস সাবস্ক্রাইবার গেন করেছি, ঠিক আছে। 3 মাসে 700-র উপরে সাবস্ক্রাইবার আছে। আর ওয়াচ টাইম বলবো না, এটা এখানে হচ্ছে ভিউ বলবো, কারণ শর্টসে তো ওয়াচ টাইম কাউন্ট হয় না মনিটাইজেশনের ক্ষেত্রে। শর্টসে যেহেতু মনিটাইজেশনের ক্ষেত্রে ওয়াচ টাইম কাউন্ট হয় না, সেই জন্য আমার ভিউজ হয়েছে প্রায় 4.5 লাখ থেকে 5 লাখ ভিউজ হয়েছে। সেটাকে আমাকে 30 মিলিয়ন করতে হবে। 30 মিলিয়ন করলে, 30 মিলিয়ন করলে তবে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে। সেই জন্য আমি মানে দিনরাত পরিশ্রম করে ভ্লগ বানাচ্ছি, মিনি ভ্লগ বানাচ্ছি। আর মিনি ভ্লগ বানানোর আমার একটাই উদ্দেশ্য, শর্টসের মাধ্যমে যদি আমার ভিউজ আসে তাহলে আমি চ্যানেলটাকে তাড়াতাড়ি মনিটাইজ করে তাড়াতাড়ি আমার বাবার পাশে দাঁড়াতে পারবো, যাতে আমি আচ্ছা এখানে যে দেখো আমার ভাইটা কাঁকড়া ধরেছে, ঠিক আছে। তা কী কাঁকড়া বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে। লাল টাইপের কাঁকড়া রয়েছে, ঠিক আছে। এই লাল কাঁকড়াটা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে।
ঠিক আছে? এই লাল টাইপের কাঁকড়াটা কী কাঁকড়া আমিও বুঝতে পারছি না, ভাইও বলতে পারছি না কী কাঁকড়া। তোমরা জেনে থাকো একটা কী কাঁকড়া অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? যেটা বলছিলাম যে শর্টসের মাধ্যমে যদি আমার ভিউজ আমি গেন করতে পারি, এখন আমার এই চ্যানেলে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমি জানি, কারণ আমার প্রতিটা ভিডিওতে, এই চ্যানেলের প্রতিটা ভিডিওতে প্রায় 5000 প্লাস ভিউ আসে ডেলি, ঠিক আছে?
নাকি
ডেলি 5000, 1000-এর উপরে তো ভিউ আসবেই, ঠিক আছে? এই চ্যানেলে আমার 10 মিনিটে প্রায় 200-র উপরে ভিউ চলে আসে, বা 250, 500, 1000। আমার তো একটা একটা ভিডিও তো ভালোই ভাইরাল হয়েছে, 35,000-এর উপরে ভিউ এসেছে, প্রায় 40,000-এর কাছাকাছি ভিউ এসেছে একটা ভিডিওতে। তোমরা জানতে মানে যদি বিশ্বাস না হয় চ্যানেলে অবশ্যই ঢুকে দেখে আসতে পারো। আর আমার ভাই এখানে যে কাঁকড়াটা দেখেছিল এক্ষুনি, ওটা অবশ্যই জানলে কেউ কমেন্ট করে বলো কী কাঁকড়া, ঠিক আছে? আরেকবার দেখাচ্ছি কাঁকড়াটা। এই কাঁকড়াটা লাল টাইপের একটা কাঁকড়া রয়েছে ছোট্ট মতো, এটা কী কাঁকড়া জানলে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর ভিডিওতে যারা অ্যাক্টিভ আছে অবশ্যই লাইক করে দিও ভাই, প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, প্রায় 17 মিনিট প্লাস ভিডিও হয়ে গেল। 17 মিনিটের ভিডিওতে তোমরা বেশি কেউ অ্যাক্টিভ হওনি, 3 থেকে 4 জন হায়েস্ট অ্যাক্টিভ হয়েছিল মনে হয় 10 জন মতো। তো সেক্ষেত্রে তোমরা চ্যানেলে অ্যাক্টিভ হও। আর দেখো গ্রামে কিছু ছেলে ওই কাঁকড়ার পুকুরে, কাঁকড়ার যে ফিশারি আছে ওখানে মানে স্নান করতে নেমে গেছে, দেখতে পাচ্ছ?
খুঁজি কেটে নেবে।
দেখো স্নান করতে নেমে গেছে, দেখো সব স্নান করছে কাঁকড়ার পুকুরে, ঠিক আছে? তো ওরা স্নান করুক, তোমরা তোমাদের কাজটা করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে ভাই, পাশে থাকো, তোমাদের হাত জোড় করে বলছি সাবস্ক্রাইব করে দিও ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তো আমি তো কিছু করতেই পারবো না, তাই না জীবনে? তো প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা হয়তো মানে আমার অ্যাবাউট সেকশানে একটা মানে জিনিস লেখা আছে দেখবে, ঠিক আছে? আমার চ্যানেলের অ্যাবাউট সেকশানে একটা জিনিস লেখা আছে, সুন্দরবনের ছেলে আমি, দেখতে খারাপ কিন্তু মনটা দামি, ঠিক আছে? দেখতে আমি খারাপ হতে পারি কিন্তু মন নিয়ে কোনো কথা হবে না, এটা কিন্তু অহংকার নয়, এটা আমি নিজেই নিজের উপর বিশ্বাস রেখে বলছি যে মনটা খারাপ আমি বলবো না, কেউ বলতে পারবে না, ঠিক আছে? সেই জন্য বলছি দেখতে হয়তো খারাপ, কিন্তু দেখতে খারাপ হলে কি সব কিছু হয়? সবার মানে রূপ দিয়ে কিছু হয় না, গুণটাই দরকার, গুণটাই আসল। তো সবাই সাপোর্ট করো প্লিজ ভাই, সাপোর্ট করো। আর
বড় বড় কাকা ধরি।
ধর সবাই সাপোর্ট করো একটু। আর ভাই বড় কাঁকড়াটা দেখতে পেয়েছে, ধরতে যাচ্ছে, ঢুকেছে আচ্ছা ঠিক আছে। অনেকক্ষণ তোমার সঙ্গে গল্প হলো কিন্তু কেউ কমেন্ট করোনি একটাও, প্রায় 20 মিনিটের মাথায় গল্প হতে গেল, কেউ কমেন্ট করোনি এখন পর্যন্ত, কমেন্ট করে দাও।
তো চ্যানেলে কেউ আসছো না কেন এটা আমি বুঝতে পারছি না, চ্যানেলে কেউ আসছো না, লাইভে চলে আসো। নদীর ধারে ঘুরতে এসেছি, তোমার সঙ্গে সে ভিডিওটা শেয়ার করছি, লাইভে চলে আসো। আর কেমন লাগছে ভিডিওটা দেখো শুধু। আর মেঘের যে ওয়েদারটা সেটাও খুব মস্ত আছে, পুরো ঝাক্কাস আছে ওয়েদারটা। একদিকে নদীর উপরের দিকটা মেঘলা হয়ে আছে, আর এই দিকটা কিন্তু দেখো একদম হালকা পরিষ্কার টাইপের আছে, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর এখানে জোয়ারের জল দেখো কিরকম হচ্ছে, আস্তে আস্তে জোয়ার হচ্ছে, তো সেই জন্য জলটা আস্তে আস্তে উঠছে উপরের দিকে, ঠিক আছে। লাইক করে দাও ভাই, লাইক করে দাও, যে চ্যানেলে আসো লাইক করে দাও, ঠিক আছে, প্লিজ লাইক করে দাও। কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের নামটা কমেন্ট করো, আমি যাই তোমাদের হাই হাই করতে পারি, ঠিক আছে, নামটা কমেন্ট করো।
কি
ধরে দিয়েছো?
হুম।
কাঁকড়া মরেছে? ছেড়ে দে। কি কাঁকড়া এটা? রাখ, হাতে রাখ, একটা মিনি ব্লগ বানাবো, হাতে রাখ। সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। অনেকক্ষণ গল্প হয়ে গেল, এখন মানে কি বলবো, টাটা বলবো, লাইভটাকে এখানে শেষ করবো। বলো দুজন যে অনলাইন আছো এখানে কমেন্ট করো যে লাইভটাকে এখন শেষ করবো না চলবে কন্টিনিউ। যদি শেষ করতে বলো তো শেষ করে দেবো, যদি বলো না আর একটু চলুক, আর একটু ঘুরে দেখাও, তাহলে ঘুরে দেখাতে রাজি আছি আমি। ঘুরে দেখাবো কি আর একটু? কমেন্ট করো, নাকি শেষ করে দেবো লাইভটা? কমেন্ট করো। 22 মিনিট হয়ে গেল, কমেন্ট করো। দুজন আছে,
এখনো কয়নি।
দুজন না কমেন্ট করছে না, কমেন্ট করছে না। বলছিলাম না যে সুন্দরবনের ছেলে আমি, দেখতে খারাপ, সেই জন্য থেকে কমেন্ট করছে না। হ্যাঁ, ভাবছো হয়তো সবাই পাগল ছাগল মানুষ, কি কমেন্ট করবো ভাবে হয়তো অনেকে।
বন্ধ।
ঠিক আছে, কেউ কমেন্ট করছো না, তাহলে আপাতত লাইভটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, যারা দুজন অনলাইন আছো সবাইকে টাটা, শুভ সকাল, টাটা। এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি, বাই।
হুম।
তোমারি নজর।